Channel.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ইরান তাদের সামরিক শক্তিতে নতুন মাত্রা যোগ করেছে। তারা তৈরি করেছে উন্নতমানের একটি এটাক ড্রোন। এই ড্রোনটি শুধু নজরদারি নয়, যুদ্ধক্ষেত্রে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে সক্ষম। চার হাজার কিলোমিটার পর্যন্ত এলাকা জুড়ে যুদ্ধের ক্ষমতা রাখায় এটি বর্তমানে বিশ্বের অন্যতম শক্তিশালী ড্রোনগুলোর একটি। আজকের ভিডিওতে আমরা জানব গাজা ড্রোনের প্রযুক্তি, কার্যকারিতা এবং এর বহুমুখী সামরিক সক্ষমতা নিয়ে। গাজা ড্রোনটি আমেরিকার R Q one seventy Sentinel drone প্রযুক্তি থেকে কপি করা হয়েছে। দুই হাজার এগারো সালে ইরানের বিপ্লবী গার্ড আমেরিকার একটি R Q one seventy drone কবজা করে এবং এই ঘটনার পর ইরান সেই প্রযুক্তি বিশ্লেষণ করে নিজস্ব ড্রোন উন্নয়নের কাজ শুরু করে। গাজা ড্রোনের উন্নয়ন সেই ধারাবাহিকতার একটি ফলাফল। ইরান এই ড্রোন তৈরিতে তাদের ইলেকট্রনিক যুদ্ধ প্রযুক্তি এবং অটোনোমাস সিস্টেমকে মজবুত করেছে। এতে এমন সেন্সর এবং কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ব্যবহার করা হয়েছে যা শত্রু অবস্থান চিহ্নিত করতে এবং স্বয়ংক্রিয়ভাবে আক্রমণ চালাতে সক্ষম। গাজা ড্রোনের রয়েছে কিছু বিশেষ ক্ষমতা, যেটি এই ড্রোনকে আকাশ যুদ্ধে শ্রেষ্ঠ করে তুলেছে। যেমন এই ড্রোনটি চার হাজার কিলোমিটার দূরত্ব পর্যন্ত যুদ্ধ করতে পারে। এটি শুধু নজরদারি নয়, প্রয়োজনে দূরপাল্লার মিশনও সম্পন্ন করতে পারে। ড্রোনটি পঁয়ত্রিশ হাজার ফুট পর্যন্ত উচ্চতায় উঠতে সক্ষম। এটি শত্রুপক্ষের রাডার এড়িয়ে নিরাপদে মিশন পরিচালনার ক্ষেত্রে উল্লেখযোগ্য সুবিধা দেয়। তাছাড়া গাজা ড্রোন একটানা পঁয়ত্রিশ ঘন্টা আকাশেই উঠতে সক্ষম। দীর্ঘমেয়াদী নজরদারি এবং আক্রমণ চালানোর জন্য এটি অত্যন্ত উপযুক্ত একটি ড্রোন। গাজা ড্রোনটি বিভিন্ন ধরনের অস্ত্র বহনে সক্ষম। এটি সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত করার জন্য উন্নত গাইডেড missile বহন করতে পারে। এই ড্রোন বিভিন্ন ধরনের স্মার্ট বোমা বহন করতে পারে, যা শত্রু ঘাঁটি এবং স্থাপনা ধ্বংস করতে ব্যবহৃত হয়। একাধিক লক্ষ্যবস্তুতে একসঙ্গে আঘাত করার জন্য ক্লাস্টার missile বহন করতে পারে এই ড্রোন। এতে রয়েছে উন্নত ক্যামেরা সিস্টেম এবং সেন্সর প্রযুক্তি। ইলেকট্রো অপটিক্যাল ক্যামেরার সাহায্যে এটি দিনে এবং রাতে যে কোনো আবহাওয়ায় কাজ করতে সক্ষম। তাছাড়া থার্মাল ইমেজিং সিস্টেমের মাধ্যমে লুকিয়ে থাকা শত্রুদের তাপ চিহ্নিত করে আক্রমণ চালাতেও পারে এই ড্রোনটি। সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে, পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানও শনাক্ত করতে সক্ষম এই ড্রোন। এর উন্নত রেডার প্রযুক্তি শত্রু বিমান এবং ক্ষেপণাস্ত্র শনাক্ত করতে সাহায্য করে।
গাজা ড্রোনটি ইরানের সামরিক বাহিনীতে যুক্ত হওয়ার পর থেকেই বিভিন্ন ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে। সীমান্ত এলাকায় শত্রুদের গতিবিধি পর্যবেক্ষণ করতে এটি নিয়োজিত রয়েছে। তাছাড়া যুদ্ধক্ষেত্রে টার্গেট চিহ্নিত করে সুনির্দিষ্ট আক্রমণ চালানো এর প্রধান কাজ। শত্রুর র্যাডার সিস্টেমে বিঘ্ন সৃষ্টি করতে এবং যোগাযোগ বিচ্ছিন্ন করতেও এটি ব্যবহৃত হয়। অর্থাৎ ইলেকট্রনিক ওয়ারফেয়ার যুদ্ধে এই ড্রোন অত্যন্ত কার্যকর। ইরানের জন্য গাজা ড্রোন একটি বড় ধরনের প্রতিরক্ষা এবং আক্রমণাত্মক সম্পদ। এই ড্রোনটি মধ্যপ্রাচ্যে ইরানের প্রভাব বিস্তার এবং সামরিক শক্তি প্রদর্শনে সহায়ক হবে। বিশেষ করে আমেরিকা এবং তার মিত্র দেশগুলোর জন্য এটি একটি বড় চ্যালেঞ্জের সৃষ্টি করেছে। গাজা ড্রোন ইরানের সামরিক সক্ষমতায় নতুন দিগন্ত উন্মোচন করেছে। উন্নত প্রযুক্তি, অস্ত্র বহন ক্ষমতা এবং একটি স্মার্ট ড্রোন হিসেবে এটি শুধু ইরানের জন্য নয়, গোটা বিশ্বের জন্য একটি তাৎপর্যপূর্ণ উদ্ভাবন। যুদ্ধক্ষেত্রে এর ব্যবহার এবং কার্যকারিতা ভবিষ্যতে ইরানের সামরিক কৌশলকে আরও শক্তিশালী করবে। ফিলিস্তিনের গাজা উপত্যকার নামে তৈরি এই ড্রোন সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের জানাতে পারেন। আপনাদের যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে দিন। আপনাদের সমর্থন আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরি করতে অনুপ্রাণিত করবে। ধন্যবাদ, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।